অনেকেই আমার কাছে গ্যাসের চুলা কারেন্টে চলে, গ্যাসে চলে এরকম চাইছেন। আসেন আজকে আপনাদের এই চুলাটা দেখাই। তবে এটার মধ্যে নিরাপত্তার জন্য কি কি ফিচার দেওয়া আছে একটু ভালো করে দেখবেন। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো গাজী কোম্পানির GaziSmiss। এটার মডেল নাম্বারটা হলো GTFI01। এটা হলো আপনার মডেল নাম্বার। তবে এটার মধ্যে এইখানে যে চুলা, তিনটা বার্নার কিন্তু চুলায়, একটা হলো ইনফ্রারেড, যেটাতে সব ধরনের হাঁড়ি ব্যবহার করা যায়। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে প্রযুক্তি, যে টেকনোলজি আবিষ্কার করা হয়েছে তাকে ইনভার্টার বলা হয়। এই চুলাটা কিভাবে আপনারা চালাইবেন এটা একটু আমি আপনাদের দেখাই দিই। অনে চাপ দিলাম, ফাংশনে একটা চাপ দিলাম, এটা চালু হলো, ওই মাইনাসে আপনার কমবে আর প্লাসে হলো আপনার বাড়বে। এইখানে সব ধরনের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। এটা কারেন্টে চলবে আর এই পাশের দুইটা গ্যাসে চলবে। এখন গ্যাসে যেটা চলবে এটার মধ্যে কি কি টেকনোলজি দেওয়া আছে দেখেন। এটা বাস করা যায় সহজে, এখান থেকে ক্লিন করতে পারবেন। এইটার ভিতরে এই যে দেখেন, যেটা দিয়ে gas বের হবে পিতলের, আর এই যে এখানে যা আছে এগুলো হলো আপনার ড্রাই কাস্টের, মানে সারা জীবনে এরকম থাকবে। যেমন আপনার ঢালাই মালাই হলে জং টং আইসা যেত, কখনো আসবে না। বার্নারটা হলো পিতলের। আর এখানে যদি ফলো করেন, এই যে দেখেন স্পার্ক করতেছে, এটা হলো আগুনটা জ্বালানোর জন্য। আর মেন যেই ফিচারটা দেওয়া আছে খেয়াল করেন, এটাকে যদি আপনার ছোট বেবি ঘুরাইয়া চলে যায়, আপনার gas বাইর হইতেছে, আগুন জ্বলে নাই, এইরকম যদি হয়, এই যে যেই লম্বা নজেলটা দেখতেছেন, এটার কাজ হইলো এই গ্যাসটাকে সে অটোমেটিক বন্ধ করে দিবে। আগুন যদি না জ্বলে তাহলে তো আপনার কিচেন, বাড়িঘর সব বইরা যাইব গ্যাসে। আপনি দেখা যায় আপনার বেবি কিংবা আপনি আপনার বয়োজ্যেষ্ঠ মা বাবা এটা সুইচ দিয়া দিছে মনে নাই, আপনি বেড়াইতে চলে গেলেন, 5-7 দিন পরে আসলেন, আপনার পুরো বাড়িঘর gas ভরে রইল। তখন এই প্রযুক্তিটা, এই টেকনোলজিটা, এটাকে বলা হয় ফ্লেম ফেইলিওর ডিভাইস। আপনার সম্পূর্ণ গ্যাসটাকে সে চুলার থেকে বিচ্ছিন্ন করে দিবে। কিবা আপনি এখানে রান্নাবান্না করতেছেন, ভাতের মার তেল দুধ পড়ছে, এই চুলাটা অটোমেটিক gas সাপ্লাই বন্ধ করে দিবে। একদম সম্পূর্ণ নিরাপদ একটা জিনিস। এরপরে মা বোনরা যখন রান্নাবান্না করবেন, এখানে আরেকটা জিগ দেওয়া আছে, এটা হলো যে হাতে যেন তাপ না যায়, এই পাশে যেন আগুনের তাপটা না যায়, এর জন্য দুইটার মধ্যেই দুইটা দেওয়া আছে। আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন হাঁড়ি। এটা যদি দেন তাহলে আপনার safety থাকলে এই পাশে হিটটাও আসবে না। তবে এই চুলা দুইটা ভার্সনের হয়, একটা হলো আপনার এলপিজি, একটা এনজি, যার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন। আর এইটার যেই মাপটা আছে লম্বায়, এইখানে থাকবে 32 আর পাশে থাকবে হলো আপনার 18.5। এটাকে আপনি এইভাবে পায়া দিয়ে ব্যবহার করতে পারবেন। যারা টাইলস কাইটা ভিতরে ঢুকাইবেন তাহলে এরকম লাক্সারিয়াস দেখা যাবে, সুন্দর দেখা যাবে অনেক। এরকম একটা চুলা আপনার কিচেনে রাখলে কিচেনের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর দেখা যাবে, মার্জিত স্ট্যান্ডার্ড। এটার যে ব্যাক সাইডটা আছে, যেহেতু উন্নত মানের জিনিস ইউরোপে এগুলা ব্যবহার করে। এই দেখেন আপনার যে ব্যাক সাইডটা আছে এগুলা সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা। এটার যে পার্টস পাতি আছে সবগুলাই খুবই হাই কোয়ালিটির, প্রত্যেকটা জিনিসে প্রযুক্তি safety ব্যবহার করা হয়েছে। যারা একদম টপ লেভেলের জিনিস চান তাহলে আপনি নির্দ্বিধায় এটা আপনি নিতে পারেন। রান্নার পর এটাকে আপনি এইভাবে ক্লিন করতে পারবেন খুব সুন্দর করে। তবে এই চুলাটার গ্যারান্টি ওয়ারেন্টি কি, আর অনেকেই ফোন দিয়া ফেলেন যে ভাই কোন চুলা ব্যবহার করলে আপনার gas খরচ কম হইব। আসেন এই ব্যাপারে একটু আলোচনা করি। চুলা দুইটা ক্যাটাগরির হয়, খেয়াল করে শুনবেন। একটা হলো এলপিজি, একটা হলো এনজি। যেটা আপনার লাইনের gas সেটা হলো এনজি, ছিদ্র মোটা gas বেশি বের হয়। যেটা আপনার এলপিজি বোতল gas, ছিদ্র চিকন gas কম বের হয়। পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যে চুলার কারণে আপনি একটা সিলিন্ডার এক মাসের জায়গায় দেড় মাস রানবেন কিংবা এক মিনিট বেশি রানবেন। এগুলা বিভিন্ন কোম্পানি বিভিন্ন দোকানদার শুধু বিক্রির জন্য বলে যে এরকম এই কোম্পানির চুলা নিলে আপনার gas সাশ্রয় হবে। এরকম কোনো টেকনোলজি ফিচার নাই কোনো চুলায়। অত্যন্ত দামি চুলা বাংলাদেশের এটা, কিন্তু এটার মধ্যেও নাই। এটা ছিদ্র চিকুন আর মোটা যদি থাকে আমি আপনারা বলবো না কেন। আর আমি আপনারা প্রতারণা কইরা কিংবা মিথ্যা কথা বইলা কোনো জিনিস আপনার কাছে আমি সেল করতে চাইতেছি না। গাজীর এই চুলায় এক বছর গাজী আপনারে ওয়ারেন্টি দিব, এক বছর। এই ওয়ারেন্টিটা কিরকম, যেমন এই চুলাতে যদি কোনো প্রবলেম ফেস করেন, এত বড় একটা জিনিস আপনি কিভাবে ছুটাইবেন, আনবেন, নিয়ে আসবেন আমাদের কাছে, কোনোভাবেই পসিবল না। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কমপ্লেন করলে গাজী থেকে লোক আপনার বাসায় পাঠিয়ে দিব, এক বছর পর্যন্ত এক টাকাও লাগবে না। হ্যাঁ ভাই, এক বছরের জন্য তো চুলা কিনি নাই, অনেক বছর ব্যবহার করব এই জন্য চুলা কিনছি। বাকি যেই সময়গুলা আছে, এটা 5 বছর পরে হোক 6 বছর পরে হোক আপনাকে গাড়ি ভাড়া দিতে হবে তাকে, এটাই স্বাভাবিক। আসেন এবার আমি দাম নিয়ে আলোচনা করি। এটার মডেলটা হলো GTFI01। এটার বর্তমান দাম 22,000 টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর আসবে এটা আপনার 20,000 টাকা। এটা কোম্পানির প্রাইস 20,000 টাকা, আমাদের থেকে তো কম আশা করেন আপনি অবশ্যই। সেক্ষেত্রে এটা আমরা ডিসকাউন্ট দিয়ে লাস্ট আপনার কাছে রাখবো 18,500 টাকা। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখবেন, তারপরে আপনি প্রোডাক্ট নেবেন। আমাদেরকে বিকাশে 1-2 হাজার টাকা বুকিং করবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, মাল আপনি চেক করবেন, তারপরে বাকি টাকা দিবেন। কুরিয়ারে হোম ডেলিভারি খরচ হবে আপনার আরও 500 টাকা। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।